বৈষম্য বিরোধী বাংলাদেশের কথা বলেছি, বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি, আন্দোলন করেছি। আমরা তো এখনো এই বৈষম্য চাই না। তাহলে আমরা কি চাই? আমরা চাই মানুষ হিসেবে সে আদিবাসী হোক, বাঙালি হোক বা যেই মানুষই হোক, তার প্রত্যেকটি অধিকার রাষ্ট্র নিশ্চিত করবে, তাকে শিক্ষার সুযোগ দিবে। সেই সেনাবাহিনীরা যাদেরকে সেখানে রাখা হয়েছিল তাদের নিরাপত্তার জন্য নাকি, সেই সেনাবাহিনীরা এক একটি জায়গায় মিনি ক্যান্টনমেন্ট পরিচালনা করছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা অহরহ ফেসবুকে দেখি যে আদিবাসীদের উপর সেটেলার বাঙালি কর্তৃক নির্যাতন, নিপীড়ন, ধর্ষণ। আমরা কখনো এমনও দেখি যে সেনাবাহিনীর দ্বারা, সেটেলার বাঙালি বা সেনাবাহিনীর দ্বারা ওই আদিবাসী অঞ্চলের নারী নিপীড়িত হয়, নির্যাতিত হয়, ধর্ষিত হয়।
এ বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটা জাতি আদিবাসী। এই আদিবাসীকে স্বীকৃতি দিচ্ছে না কেন সরকার? আমরা রাজনীতি চাই না, আমরা চাই অধিকার, নাগরিক অধিকার, আদিবাসী অধিকার। আমরা রাজনীতির জন্য আমরা এখানে নামি নাই।
জনগণের শাসন চলে, তাহলে পাহাড়ে সামরিক শাসন কেন? পাহাড় কেন বাহিনী দ্বারা শাসিত হবে? আমরা মনে করি পাহাড়ের সমতলের সমস্ত জায়গায় ন্যায্যতা প্রতিষ্ঠা করতে হবে। এবং আমরা বলেছি, আবারও বলছি, এই দেশে সামরিক বাহিনীগুলা যেখানে পায় কক্সবাজারের খালি জায়গাগুলো দখল করে নিচ্ছে, এর বিরুদ্ধে স্থানীয় জনগণকে দাঁড়াতে হবে। শুধু বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি নয়, কক্সবাজারের মানুষকেও আজকে এই সমস্ত দখলদারদের বিরুদ্ধে লড়াই করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে। আমরা এখানে ঘোষণা দিতে চাই, আদিবাসীদের সুবর্ণনদীতে আদিবাসীদের গ্রামকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, আমরা এখানে কক্সবাজারের আপামর প্রগতিশীল জনগণের পক্ষ থেকে তাদের প্রতি সংহতি জানাচ্ছি এবং বলতে চাই, ওই রাস্তা পশ্চিম সাইডে অনেক খালি জায়গা আছে, ওদিক উঠবে, আদিবাসীদের কোনো গ্রামে হাত দেওয়া যাবে না। এবং আমরা বলেছি, মহেশখালীতে যে মন্দির দখল করা হচ্ছে, সেটি দখল করা যাবে না। ইতিমধ্যে টেকনাফে আমাদের প্রশাসন গিয়ে এবং উখিয়াতে আমরা বাপার সভাপতি এরশাদ ভাই, আমরা অনেকে গিয়ে সেখানে একটি মন্দির দখলের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। সুতরাং আবারও বলছি, লড়াই হবে পাহাড় সমতলে সমান তালে। সবাইকে ধন্যবাদ।
লড়াই সংগ্রাম এগুলো আমরা ভবিষ্যতে হচ্ছে অব্যাহত রাখবো। এবং এর সাথে এটাও বলতে চাই, আমরা খুবই আশাবাদী, যদিও আমাদেরকে বিভিন্নভাবে বিচ্ছিন্নবাদী প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে, কখনো ক্ষুদ্র নৃগোষ্ঠী, কখনো বা উপজাতি, কিন্তু আমরা আদিবাসী হিসেবে আমাদের বাংলাদেশে আমাদের পরিচিতিকে অব্যাহত, মানে পরিচিতি পেতে চাই। আর সাথে এটাও বলতে চাই যে আমরা আসলে কখনো বিচ্ছিন্নতাবাদী নই, আমরা সম্পৃক্ততাবাদী এবং আমরা বাংলাদেশে যে সমস্ত উন্নয়ন আছে, এই সমস্ত উন্নয়নে আমরা সমানভাবে আমরা অংশীদারি হতে চাই।